তো বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি আপনাদের আশীর্বাদে। তো আজকে যাইতেছি একটু মির্জাপুর। তো মির্জাপুর যাইতেছি, একটু কাজ আছে, তো কাজের জন্য যাইতেছি। তো সবাই যাইতেছে, তো ওই যে জুলহাসও যাইতেছে। জুলহাস মির্জাপুর গেলে আবার একসাথেই যাই। তো কৃষ্ণমায় আবার পাট নইতেছে, পাট নইতেছে, বক্তব্য পাট নইতেছে। কারণ হলো কয়েক কাঠি খড়ি যদি হয়, আমারও হয়েছে, কিন্তু ওখান থেকে কিছু জ্বালানি বেশি হইলে ভালো হবে না, তার নিকে আর কি কটা কয়েক কাটা পাট নইব, দুই বোঝা হয়তো এক কালকে এক বোঝা নেই, আজকে হয়তো এক বোঝা নেব, দুই বোঝা দুই বোঝা পাট নইলেই মোটামুটি কয়েক কাঠি খড়ি হবো একসাথে আর কি। জোলা সাপড় এটা এটা করলে সাথে নেওয়া যায়। ওই ঘরটাতে যে কিছু কম পড়ছে ওই জিনিসগুলো নিয়ে ওমরা যামু আর আসবো। তারপরে ওই জিনিসগুলো দিয়ে কয়েক পিস আটন কম পড়ছে, টিন কম পড়ছে, ওই দিয়ে ঘরটা কমপ্লিট করে দিয়ে আসুন। নিলে কাঠ চোবেরে তো ভাঙাইতেছে, আমার কিছু কাঠ নিয়ে জানাবো। এই জায়গাটা অপচয় হয়ে রয়েছে, হ্যাঁ এত জায়গা ভবিষ্যতে হয়তো এগুলো রাস্তা মাস্তা বাইন দেওয়া মাটি ফালিয়ে ই করবো। তো আমার কাঠকুট কিনা শেষ, টিন দিয়ে কিনা শেষ, আমি উপরে আর কি অটোর উপরে দিছি। অটোর উপর দিয়ে আমি আস্তে আস্তে দেখি যাই, তারপর আপনাকে দেখাবো আর কি। কাঠ বেশি না, অল্প কিছু, টিন হলো সাত ফেল, আর বেড়ার আটন কটা নিলাম। এটিতে মোটামুটি আমার হয়ে যাবে একবারে কমপ্লিট। হ্যাঁ না এটা ঠিকই, যে আমি অটোতে করে নিয়ে আসলাম, অটোতে করে কাঠ আর টিন নিয়ে আসলাম।
ঘর দিবেন নাকি?
হয় যে যে রেণুদি আছে না, ওই রেণুদিরে দিয়ে দেওয়া বলছে। গরিব গরিব মানুষ তাই তো, বুঝছেন?
বুঝছি বুঝছি বুঝছি।
আমার দিবার নিচে আবার এক গুসাই, বুঝছেন? আমি একটু নগে সহযোগিতা করাচ্ছি, বুঝছেন?
হ্যাঁ, ভালো হয়েছে।
আমার তো ক্ষমতা নাই, আমার গুসাই দিয়ে দিয়েছে।
ভগবান মনে করেন যাক দেবার নিচে একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ, এই যে এর আগেও দিছি, আমিও সব কিছু মনে করেন যে যা যা লাগবো নিছি। তিন দিন কম লাগছে, তিন দিন কম নিছিলাম, কাঠ তার কম নেই, কাঠ আমার।
আর হ্যাঁ, তা ঠিক আছে।
এইমাত্র আমি রেণুদির বাড়িতে পৌঁছাইলাম। এই যে এই দুই মোড়ে আর কি বেড়া রয়েছে, এই এক সেট আর এক সেট। তো দেখি কবে দেয়, কালকে তোরে দিয়ে কমপ্লিট করবানে। তো আমার আইনা পৌঁছাইলাম বাড়িতে, তিনটে আনছি, তারপরে কটা কাঠ রয়েছে কাঠটি আইনা তো আনলে আমার মোটামুটি শেষ হয়। তো ওই যে দিদিরে নিয়ে যেতেছি, তো ওনারা নিয়ে যায়, দেখি কাঠ টুটে দিবেন, আমি যে নিয়ে আসবো না। এই তো কাঠ কোট নিয়ে এলাম, টিন নিয়ে এলাম, আর মোটামুটি কমপ্লিট হয়ে যাবো গা, কোনো অসুবিধা নেই। কাজটা খালি। এই দিদি,
হ্যাঁ
কাজ হইলে পরে কাজ হইলে পরে আমি বিয়ার টাকা দেবো নি, বুঝছেন?
হ্যাঁ
কাজ হইলে পরে টাকাটা দিয়ে দেবো নি। কাজটা কিন্তু অতি শীঘ্রই করা নেবো।
ও না, বাচ্চা রয়েছে, একটু বহ, বাচ্চা রয়েছে কইয়ে
হ্যাঁ হয়, এক দুই ঘন্টা সময় লাগবো, যা নাকে নাকবো, কিন্তু এটা কইটা দেখল
ওদের নগে ভাবে কষ্ট দেখে তাইতে তাইলে ধরে না
না, ওই তো তা ওই কাম করা গেলে রুটি আছে কাম
না, তাই তো একটা হলো।
কাম মানুষ পাঁচ বছর দশ বছর পাঁচ বছর গেছে, দশ বছর গেছে কাম
হ্যাঁ না, হ্যাঁ কথা কই নিল, ওই যে ধরে চালটা এনে বান্ধা নিল।
না শুনেন, কারণ হলো আসলে টাকা পয়সা জিনিসটা কথা বড় কথা না, বুঝছেন?
না না,
এই যে মানুষে দেখেন, আমার একটা মনে করেন যে আমি একটা বিরাট অন্যায় কাম করছি, বুঝছেন?
কাম করে কাম করলে কাম
এক কাম দুইবার দুইবার করলাম, বুঝছেন?
তোমার কষ্ট
তো না আমার কষ্ট না দেয় তো, তো এই যে আমি একটু গোসার মনে একটু কষ্ট দিলাম, কিন্তু আমারও ভুল হয়েছে, আপনাকেও ভুল হয়েছে, সবারই ভুল হয়েছে।
তো রাখো।
একটু গোসার মনে কষ্ট দিছি, মানে গোসার মনে গোসার মনে কষ্ট দেয়া কি আসলে ভগবানের কষ্ট দেয়া, এলো কথা, বুঝছেন?
না, ই করবেন করবেন আমার ওটা তো হ ই হয়েছে
ভগবানের কষ্ট দেয়া এই না। আমার আমি তো এটা আমি তো আনন্দ করি, আমি আনন্দ করি।
হ
আমি হলো একবারে একবারে সাদা সিধা মানুষ, একবারে মনে করেন যে আমার মনের ভিতরে যে করেন যে একটু বিন্দু পরিমাণে আমার পেঁচ আছে তা না।
ওই না, হেরা বাই তার কাছে কোনো মাপ না, ওই যে আমাকে কর ভুল হয়েছে,
আমি এই কারণে এই এই যে ভগবান স্বয়ং ভগবান গুসাই ওনা, আমি তার মনে একটু কষ্ট দিছি আমার ভুলের কারণে, আমার ভুলের কারণে, বুঝছেন?
ভুলের কারণে হ হ হ সেটা মাফ করে নিয়ে, সেটা মাফ করে তাকে একটু ই হয়েছে না, আমিও তো ভাই বুদ্ধিতে থাকবে না, আর উনা তো আমি বুঝি না।
হ্যাঁ,
এখন একটু মাপ চাও না গো, আমাকে বুঝ মাফ করে নিব।
না না গোসাই তো না গোসাই তো ভগবান তো, ওটা তো আমাকে আমাকে তো মাফ করবোই, ওটা জানা কোথায়।
গোসাই মানুষ, গোসাই মানুষ এখন হে হইল মাফ করে অনে শিষ্যে যদি একটু ভুল করে তাহলে গোসাই সেটা মাফ করে নিয়ে নেবো।
আমরা যতই অন্যায় করি, কারণ কারণ মায়ের কাছে কোনোদিন মায়ের কাছে কোনোদিন পোলাপান অন্যায় করে না,
আবার বিনা আবার বিনা অন্যায়তে যদি মাফ করি তাহলে সেটা গোসাই তাহলে গোসার বাপ আইলে পরে সেটা মাফ করন যাব না।
মায়ের কাছে পোলাপান কোনোদিন বড় হয় না। তে ওই কুসার কাছে ওরকমই যে আমরা যত অন্যায় করি কুসাই। হ্যাঁ হ্যাঁ
না
তাহলে এই দিদি এইটা মানে তাড়াতাড়ি আমার আহন লাগবো, আমি আহম খালি একদিন মানে ওই লোক নে ওই লোক নে আমি কিন্তু আর আর এবার এটা তার অনেক কোনো জুলুমের কাম না, মানে দুই থেকে।
তাহলে ওই লোক কি না হইলো তোমারটা তোমারটা।
তো ওই যে বিয়াই মনে হয় নৌকা হার বানিয়েছে, তা আমাকে তো সম্পর্কে বিয়াই নাকি আগে টাকা খুশি করছি বিয়াই কই। এ বিয়াই ওই যে টিনার কাটাই না দেখলাম বুঝছেন, কালকে ওটা দিয়ে দিন। আটের দিনে তো আপনার কাম বন্ধ থাকে, বাইরের কাম তার বন্ধ নেই। হ্যাঁ
কালকে পদ্মা পূজা না,
কালকে পদ্মা বোঝে না,
শনিবার নাকি কালকে?
শনিবারে পদ্মা বোঝে না?
শনিবারই তো।
হ্যাঁ শনিবার পদ্মা বোঝে।
কাজ করে না
ও আচ্ছা, তাহলে ই আটের পর এই পূজা পর দিবেন।
ওই তো মোটামুটি। হ্যাঁ দেখি কালের দিন পর পারলে কালের দিন পরে দিবনি পারলে।
আচ্ছা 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 আমি আমি মনে করেন যে ওটা ওই কাঠের সম্পূর্ণ নিয়েছি বুঝছেন, আটান্নটা নিয়েছি, আর টিনও যে আপনার ওই এক ফাল আছে সাত ফাল নিয়েছি বুঝছেন, হয়ে যাবো একবার কমপ্লিট। তো ওনারে কইছি, তো ওনারে বললাম যে যে কাজ করার পরে আমি টাকা পয়সা দিয়ে দিব, এইসব দেখেছে কাজটা কমপ্লিট হলো কিনা। তো আজকে ওই এই কাজে যেটুকু কাজ রয়েছে আমার সাথে থাকো না, আমি থাকবার চাইছিলাম, তো না বললো না সাথে থাকো না ওনা, আমি নিজে একাই পারব। তো অনেক সময় তারপর ঝামেলা আছে চালে টিন টুন নাকি, এই কারণেই ছিলাম। যাই হোক।